সন্তানদেরকে কেউ অভিশাপ দিবেন না, এটা আমি আগে কয়েকবারও বলেছি। সন্তানদের অপরাধের কারণে তাদেরকে গালিগালাজ করা, তাদের উপরে লানত দেওয়া, তাদেরকে ঘর থেকে বের করে দেওয়া যে তোরা মরতে পারিস না, তোদের মরা হয় না কেন, তোদের মতো সন্তান না হওয়া ভালো, এই ধরনের কোনো অভিশাপ আমরা সন্তানদেরকে দেব না। এতে আল্লাহ সন্তানদের অমঙ্গল হয়। আরেকটা হলো ন্যায়সঙ্গত মিরাজ বন্টন করা। আপনি ছেলেকে কম দিলেন, মেয়েকে বেশি দিলেন, অথবা মেয়েকে কম দিলেন ছেলেকে বেশি দিলেন, আপনি তো কবরে চলে গেলেন, হিসাব তো আপনাকে দিতে হবে। আপনি দুনিয়ার ভিতরেও তাদের কাছ থেকে আপনি লাঞ্ছনা পেলেন, দুনিয়ায় তাদের অসন্তুষ্ট আপনি রেখে গেলেন। আজকের দিনে এমনও দেখি যে পিতামাতার লাশ সেদিনও দেখলাম কবরের উপরে রেখে দিয়েছে, জানাজা পড়তে দেবে না। সন্তানরা সম্পত্তি বন্টন করার আগে পিতাকে দাফন দিতে দেবে না। কত কপাল পোড়া পিতামাতা। এজন্য খবরদার এ কাজটা কেউ করবেন না। সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কাউকে কম বেশি করবেন না, কারণ এর জন্য কিয়ামতের দিন আপনাকে হিসাব দিতে হবে। এই সন্তানের প্রতি দায়িত্ব পালনে যদি কোনো ব্যক্তি অবহেলা না করে, তাহলে অবশ্যই সেই সন্তান কখনো তার পিতামাতার দায়িত্ব পালনে অবহেলা করবে না। সন্তানের প্রতি জীবিত অবস্থায় পিতামাতার প্রতি সন্তানেরও কিছু দায়িত্ব আছে। তার মধ্যে একটা হলো পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। যদি কোনো সন্তান পিতামাতার থেকে তার শ্বশুর শাশুড়ি, তার আত্মীয় স্বজন, তার ব্যবসায়িক পার্টনার, তার বন্ধু বান্ধব, এনিহাউ যে কাউকে যদি বেশি শ্রদ্ধা করে, বেশি ভালোবাসে, সম্মানের জায়গায় যদি পিতামাতা থেকে অন্য কাউকে বেশি রাখে, শ্বশুর বাড়ি হোক, মামার বাড়ি হোক, নানার বাড়ি হোক, ব্যবসায়িক হোক, যে কোনোভাবে, তাহলে সে ব্যক্তি কবিরা গুনাহের অন্তর্ভুক্ত হবে। খবরদার, পিতামাতার সম্মান সব থেকে বেশি। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছে আমার ইবাদত আর পিতামাতার খেদমত, এর মধ্যখানে আর কিছু নেই। আমার ইবাদত করবা, আমার ইবাদতের পরেই তোমার পিতামাতার প্রতি কি করো? ইহসান করো। সুতরাং আল্লাহর ইবাদতের মধ্যে যেমন কারো শরিক নেই, পিতামাতার ভিতরেও পিতামাতা জন্মদাতা হিসাবে পিতামাতার সাথেও আর কারো কোনো শরিক নেই। সুতরাং পিতামাতার এই আজমত এবং তাজিম, তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, এদের দায়িত্বে কোনোভাবে অবহেলা না করা। 2 নম্বর হলো তাদেরকে মনে প্রাণে মহাব্বত করা। দুনিয়ার ফিকির আমাদের কাছে আমাদের সন্তানের ফিকির থাকবে, আমাদের কাছে আমাদের আত্মীয় স্বজনের ফিকির থাকবে, আমাদের কাছে আমাদের মাদ্রাসার ছাত্রদের ফিকির থাকবে, আমাদের কাছে আমাদের মসজিদের ফিকির থাকবে, কিন্তু সমস্ত ফিকিরের থেকে আমার পিতামাতার ফিকির মোহাব্বত আমার অন্তরের ভিতরে বেশি থাকতে হবে যে আমার পিতামাতার কোনো ত্রুটি হচ্ছে কিনা। এই শীতকাল আপনারা যারা ঢাকায় আছেন, আপনাদের পিতামাতা বাড়িতে আছে, আপনারাও ঢাকায় কম্বলের নিচে আছেন, গরমের সময় এসির ভিতরে ঘুমাচ্ছেন, আপনাদের পিতামাতা একটু ভালোভাবে ঘুমাচ্ছে না গেলা গ্রামগঞ্জে, তাদের শীতের জামা কাপড় আছে কিনা, একটা কম্বল আছে কিনা, গরমের সময় তাদের ঘরে এসি না থাকুক ফ্যান আছে কিনা, এগুলো সবাই খোঁজ নেবেন। এটা আপনাদের প্রতি দায়িত্ব। খবরদার, শুধু নামাজ রোজা করা এটা কিন্তু দিন না। নামাজ রোজা করা যেমন ইবাদত, পিতামাতার খেদমত করা এটা কি বলেন, এটা কি? এটা কি দুনিয়া না আখিরাত? আখিরাত। আল্লাহ রসুল বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা তোমার বেহেশত, তোমার পিতামাতা তোমার জাহান্নাম। সুতরাং পিতামাতার আল্লাহর সিজদা করা যেমন আল্লাহর ইবাদত, নামাজ পড়া যেমন আল্লাহর ইবাদত, সিয়াম পালন করা যেমন আল্লাহর ইবাদত, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, পিতামাতাকে খেতে দেওয়া, পিতামাতার সুযোগ সুবিধা দেখা, পিতামাতার চিকিৎসা খোঁজখবর নেওয়া, ওটাও কি ইবাদত। তারপরে হলো আরেকটি হলো তাদের খেদমত করা, তাদের খেদমত করা, তাদের জরুরত প্রয়োজন পূরণ করা, তাদের যেটা প্রয়োজন আছে সেটা পূরণ করা, তাদের আরাম আয়েশের দিকে সর্বদা লক্ষ্য রাখা এবং নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ এবং দেখাশোনা করা, তাদের খোঁজ খবর নেওয়া, এটা অবশ্যই আপনারা নেবেন। খবরদার, সন্তান হিসাবে পিতামাতার প্রতি কোনোভাবেই অবহেলা করা যাবে না। সন্তান যদি, পিতামাতা যদি সন্তানের কোনো দায়িত্ব পালনে অবহেলা করে, তার জন্য পিতামাতা আল্লাহর কাছে জবাব দেবে। কিন্তু আপনি যদি আপনার দায়িত্ব পালনে অবহেলা করেন, অবশ্যই আপনাকে আল্লাহর কাছে কি করতে হবে? জবাব দিতে হবে। আপনার সন্তানদেরকে এই জবাবদিহিতা শিখাবেন, এগুলো শিখাবেন। এগুলো শিখালেই কেবলমাত্র আপনার সন্তানরা আপনাদের প্রতি শ্রদ্ধাশীল হবে, আপনাদের প্রতি দায়িত্বশীল হবে। আপনাদেরকে কখনো বৃদ্ধাশ্রমে যেতে হবে না। ঘর থেকে বের করে দিয়েছে, বাপ মাকে ঘাট ধরে ঘর থেকে বের করে দিয়েছে, বাপ মার কবর লাশ কবরে দাফন করতে দেয়নি কিংবা বৃদ্ধাশ্রমে রেখে এসেছে, এমন একজনকে দেখান যে ব্যক্তি শুরুতে জীবনের প্রথমে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়েছে, এমন একটা লোক দেখান নেই।
আজকে প্রতিটা বিভাগীয় শহরে একটা করে বৃদ্ধাশ্রম আছে সরকারি পক্ষ থেকে। আর এই ঢাকা এবং গাজীপুরে বেসরকারি বৃদ্ধাশ্রমের অভাব নেই। প্রতিটা জেলা শহরে একটা করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অফিস আছে। আর ঢাকা টাউনের অলিতে গলিতে রিহ্যাব, মাদকদ্রব্য নিরাময় কেন্দ্র আছে। এগুলোয় কারা থাকে? সব ধনীর দুলালিরা, যাদেরকে তার পিতামাতা জীবনে জবাবদিহিতা শিখায়নি, যাদেরকে জীবনের বাস্তবতা শিখায়নি, সমাজের বাস্তবতার উপরে নিজেকে বেঁচে থাকতে শিখায়নি, যাদেরকে ননির পুতুল বানিয়েছে, এরা বুঝতে পারেনি যে এই সময় এই সন্তানটা কখন যে মাদকে আসক্ত হয়ে যাবে, এই সন্তান কখন পিতামাতার বিরুদ্ধে চলে যাবে, এই সন্তানটা কখন তার চরিত্র নষ্ট করে ফেলবে, এটা বুঝতে পারেনি। এজন্য ধর্মীয় শিক্ষার সাথে সাথে জীবনের বাস্তবতা আমাদের সন্তানদেরকে শিখাতে হবে। যদি তাই করতে পারি তাহলেই কেবলমাত্র আগামীর পৃথিবী সুন্দর হবে।